ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকী যে পালন করতে যাচ্ছি, সেই জন্যে আমরা প্রায় 6 দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি। এই 6 দিন ব্যাপী কর্মসূচি আছে 31শে আগস্ট, অর্থাৎ 1 সেপ্টেম্বর একদিন আগে আলোচনা সভা। ভেন্যু আমরা এখন ঠিক করিনি, ভেন্যু আমরা জানাবো। 1 সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে আপনার জিয়ারত, ফাতেহা পাঠ ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
31শে আগস্ট আলোচনা সভা।
এবং 31শে বলেছি, 31শে আগস্ট হচ্ছে আলোচনা সভা, ভেন্যু এখনও ঠিক হয়নি। 2 তারিখে
র্যালি।
র্যালি, এটা মহানগর এবং জেলা পর্যায়ে নাকি?
র্যালি, জি।
হ্যাঁ, মহানগর হচ্ছে মহানগর এবং জেলা পর্যায়ে। 3 সেপ্টেম্বরে হচ্ছে সারা দেশে মৎস্য অবমুক্তকরণ। আমরা মাছের যেটাকে বলে আপনার পোনা, এটা অবমুক্ত করব সারা দেশে। 4 সেপ্টেম্বর হচ্ছে বৃক্ষরোপণ, সমস্ত দেশে বৃক্ষরোপণ করা হবে। এর মধ্যে সম্ভব হলে অন্যান্য অঙ্গ সংগঠন বা আপনার যারা আছেন তারা সেমিনার করবেন উপজেলা পর্যায়ে,
না, জেলা উপজেলা পর্যায়ে ওটা হবে।
জেলা পর্যায়ে মৎস্য এবং বৃক্ষ। না, বললাম তো সেটা। আচ্ছা, আবার বলছি, আমি রিপিট করছি, আপনার 31শে আগস্ট হচ্ছে আপনার জেলা উপজেলা পর্যায়ে আলোচনা সভা, এই তো?
জি জি।
আচ্ছা, 1 তারিখ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফাতেহা পাঠ ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
জি।
2 সেপ্টেম্বর হচ্ছে র্যালি, এটা আপনার জেলা, উপজেলা, মহানগর পর্যায়ে। 3 সেপ্টেম্বর হচ্ছে মৎস্য অবমুক্তকরণ, সেটাও জেলা এবং আপনার মহানগর, উপজেলা সহ এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত।
মহানগর সব মিলিয়ে।
4 সেপ্টেম্বর হচ্ছে বৃক্ষরোপণ, সেটাও মহানগর, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে।
জি।
আর এর মধ্যে আমাদের আছে আপনার 1 সেপ্টেম্বর জিয়ারতের পরে সন্ধ্যায়,
জাসাসটা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী হলো তো আলাদা।
সেটাই বলছি, বলতেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনার
46।
46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে শহীদ মিনারে, আয়োজন করবে জাসাস।